আল্লাহর সামনে দাঁড়ায় যাব। কিতাবুম মারকুম, ওই সংগৃহীত কিতাব ফেরেশতা এনে দিয়ে দিবেন। কি করবেন? বিচারের কিতাবটা, আমার আপনার জীবনের কিতাব, হায়াতের কিতাবটাকে এনে সামনে দিবেন, ইয়া আল্লাহ তাআলা, আপনার এই বান্দার কিতাব। তখন আল্লাহ আপনার কিতাব দেখবে। জজ সাহেব যখন পড়ে, সেম আল্লাহ তাআলা বলবেন, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" বান্দা, আজকে তুমি পড়ো, তুমি আজকে কি করো? পড়ো। আর কেবল পড়ার জন্য তুমি যথেষ্ট। তুমি পড়ো, তুমি কি কি করেছো দুনিয়াতে। তোমার সাথে আমার সাথে ওয়াদা ছিল যে তুমি দুনিয়াতে যাবে, আমার ইবাদত করবে, আমার হুকুম মানবে, তুমি মানছো কি না? নামাজ তোমার সাথে আমার সাথে ওয়াদা ছিল, তুমি আমাকে প্রভু প্রভু হিসাবে ঘোষণা করেছো, আমাকে ইলাহ হিসাবে তুমি মেনে নিয়েছো। দুনিয়াতে দুনিয়ার আনন্দ ভোগ বিলাসের মধ্যে পড়ে, দুনিয়ার লোভ লালসে পড়ে তুমি আমাকে ভুলে গিয়েছো। বান্দা, আজকে তুমি পড়ো, আজকে তুমি পড়ো, আর কেবল তুমি পড়ার জন্য যথেষ্ট। সেদিন পাপীরা পড়বেন, সেদিন পাপীরা তাদের আমলনামা পড়বেন, আর তারা বলবেন, ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহারে আমরা আমাদের হায়াতটা কিভাবে কাটিয়েছি, আহারে আমরা কিভাবে দুনিয়াতে কাটিয়েছি। আমরা যদি নামাজ পড়তাম, রোজা করতাম, রোজা রাখতাম, আল্লাহর ইবাদত করতাম, আজকে আমাদের এই পরিণতি হতো না। ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন তারা বুঝবেন, আমলনামা দেখবেন, যেরকম জজ সাহেব আপনার দলিলপত্র দেখে রায় দেয়, সেম আল্লাহ বলছেন, বান্দা, জজ দরকার নাই, তুই আজকে পড়, তুমি পড়ো, তোমার আমলনামার মধ্যে তুমি কোন কোন পাপ করেছো, তুমি কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবা, তুমি পড়ো। সেদিন পাপীরা তাদের আমলনামা পড়বেন, আর তারা পড়বেন, তারা বলবেন, ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহারে আমাদের হায়াতটা কিভাবে আমরা কাটিয়েছি, আহা, সেদিন আফসোস করবেন। আর কোরআনে অন্য জায়গায় আয়াত এসেছে, সেদিন তারা এমন একটা চিৎকার দিয়ে বলবেন, ও আল্লাহ, আজকে তুমি আমাদেরকে মাটি করে ফেলো, ও আল্লাহ, আজকে আমাদেরকে কুকুর বানিয়ে ফেলতা, ও আল্লাহ, কেন তুমি আমাদেরকে মানুষ বানিয়েছো, ও আল্লাহ, কেন তুমি আমাদেরকে কুকুর বানাও নাই, ও আল্লাহ, কেন আমাদের তুমি গাছ বানাও নাই, ও আল্লাহ, কেন আমাদেরকে তুমি মাটি করো নাই, ও আল্লাহ, আজকে তুমি আমাদেরকে মাটি করে ফেলো, আমার জীবনটা কত না ভালো হতো। তারা এটা দেখার পরে আর্তনাদ করবেন, আহাজারি করবেন তারা। তারা বলতো, আল্লাহ, কেন তুমি আমাকে দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছো? কেন তুমি আমাকে কুকুর বানাও নাই? আজকে আমার বিচার হতো না। আমাকে গাছ কেন তুমি বানাও নাই? আজকে আমার বিচার হতো না। আজকে আল্লাহ, আমি কিভাবে তোমার সামনে বিচার দিব? তারপর আল্লাহ বললেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা তাদের আমলনামা দেখে পাপীদেরকে আল্লাহ তাআলা বলবেন, দূর হও, দূর হও। তারপর আল্লাহ বললেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। সেদিন আল্লাহ রব্বুল আলামিন পাপীদেরকে এমনভাবে পাকড়াও করবেন, এমনভাবে তাদেরকে মারবেন, এমনভাবে তাদেরকে বাঁধবেন, আল্লাহর মতন করে কেউ আর বাঁধতে পারবে না। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলেছেন, তাদেরকে এমন করে শক্ত করে বাঁধা হবে, তাদেরকে এমনভাবে মারা হবে যে আল্লাহর মতন করে কেউ মারতে পারবে না। তাদেরকে এমন করে বাঁধা হবে যে আল্লাহর মতন করে কেউ বাঁধতে পারবে না। তারা চিৎকার দিয়ে বলবেন, আহা, আমরা যদি মানুষ না হয়ে কুকুর হইতাম, আমরা যদি মানুষ না হয়ে ছাগল হইতাম, আমরা যদি মানুষ না হয়ে যদি গরু হইতাম, আমরা যদি মানুষ না হয়ে যদি জানোয়ার হইতাম, কত না আমাদের জন্য ভালো হতো।